আখ খেতে আইছি, দেখি আখ খাওয়ান যায় নাকি এর লেগে। কালাগুলা কি করছে, এলে এসে উলে যাবা।
কি বাইরে কি কইছো?
আমি কিছু কই নাই।
আর ওইরকম কি বাসা যাবে না মাল?
গাড়ি খালি নিয়ে গেল। তারপর আপনার এই পাশে যেরকম দেখছি ওই পাশে আরো পোক বেশি।
মিষ্টি আছে?
মাখা মিষ্টি।
হুম, গুড় আটটা নিছি।
আর কি করে কইছা?
ছবি আছেন ভালো?
বাইরে কইছি তাহলে বুঝি চল, হ্যাঁ বুঝি চল।
বিয়ান নেওয়া কোনটা সমস্যা নাই।
না
ওরা মাকে ফোন দিয়ে
পানি উঠছিল গাছে, বুঝলি? পানি উঠছিল, পানি উঠছিল। হ্যাঁ, পাতা ভাঙতে হবে তো।
না।
কি যে উলে যাবা সেইটে।
এই আমাকে সব পোক।
বারোশো কুশন নিলে এক হাজারের দাম।
না সে
কুশর বাদ যাচ্ছে, দুইশো কুশর বাদ যাচ্ছে।
নেবে না, পরে আর কথা কলি কাজে লাগবে না, আর দিবি না। এই সেই এইগুলা বিছরায় না আটে নিলি,
একজন বাদ যাক,
আটি বেঁধে নিয়ে যাবে, নিয়ে দাম ধরে নিয়ে যাবে, শেষ।
আর যে কোনো নিয়ে যান।
আগে ফোন করে দিলি আইটে কাইটে কুটে আটে নিয়ে গেলি যায়, সে পোকা জোকা এই সে লোক হতে হবে একজন দুইজন শেষ, তিনজন হলি ফেরা যা হয়।